হ্যালো বন্ধুরা, যারা দুইটা 3 ইঞ্চি ভয়েস কয়েলের 15 ইঞ্চি স্পিকার চালাতে চান স্টুডিও অথবা 12 ইঞ্চি, মোট কথা 3 ইঞ্চি ভয়েস কয়েল হলে চলবে, সমস্যা নাই। দুইটা চালাইতে চান দুই সাইডে স্টুডিও খুব ভালোভাবে, তারা এই সার্কিটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই সার্কিটটার কোয়ালিটি যদি বলতে হয়, খুব সুন্দর কোয়ালিটি, এটা মানতে হবে। দেখতে মনে হবে এটা কেমন একটা বাংলা বাংলা, অনেক বাংলা। আসলে বন্ধুরা ব্যাপারটা এরকম না, এটা ডায়াগ্রামটা বাহিরের ডায়াগ্রাম, এটা বাংলা ডায়াগ্রাম না। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই সার্কিটগুলো দেখতে পাচ্ছেন একটু ফাঁকা ফাঁকা। আপনাদেরকে একটা কথা বলি, যখন একটা সার্কিটের পার্টসগুলো একটু বেশি ফাঁকা ফাঁকা করে লাগানো হবে, দেখতে হয়তো অসৌন্দর্য আপনাদের কাছে মনে হতে পারে, কিন্তু এটা কার্যকারিতা জানলে অবাক হবেন। যেমন ধরুন এখানে একটা রেজিস্ট্যান্স পুড়ে গেল, তো এখানে কয়েকটা পার্টস যদি গাদা গাদা থাকে, ওই হিটটা কিন্তু অন্য সার্কিটেও লাগে, মানে কম্পোনেন্টেও লাগে, বা এখানে একটা ক্যাপাসিটর বা একটা পিএফ বা একটা আপনার একটা ট্রানজিস্টর রয়েছে, ওইটা যখন ব্লাস্ট হবে, পুড়ে যাবে, হিট হবে, তখন তার পাশের পার্টসগুলোকে ক্ষতি করবে বা কালো হয়ে যাবে ইত্যাদি। তো এই সার্কিটটাতে ওই ধরনের সমস্যাগুলো সাধারণত হবে না আশা রাখি, কারণ এখানে পার্টসগুলো যার যার থেকে একটু বেশি দূরত্ব রয়েছে। আর এই ক্ষেত্রে আপনার আরও অনেক সুবিধা আছে। তো এই সার্কিটটাতে আপনারা চাইলে 12-0-12 থেকে 50-0-50 ভোল্ট দিতে পারেন। তো এখানে রিকমেন্ড থাকবে সর্বোচ্চ 45-0-45 ব্যবহার করা। আপনারা 8 এম্পিয়ার থেকে, মানে 8 থেকে 12 এম্পিয়ার পর্যন্ত এখানে আপনারা দিতে পারবেন, সমস্যা নাই। আর এখানে দেখেন ডায়োড রেকটিফায়ার দেওয়া আছে, এখানে দুটো ক্যাপাসিটর লাগানোর জায়গাও আছে। তো আপনারা চাইলে এখানে যদি ছোটো ট্রান্সফরমার লাগান এই রেকটিগুলো রাখতে পারেন, আর সবচেয়ে ভালো হয় এগুলো চেঞ্জ করে আপনারা বড় রেকটিফায়ার আলাদা লাগা দেবেন, সেক্ষেত্রে ভালো হবে। তো এই সার্কিটটা সাউন্ড কোয়ালিটি যথেষ্ট সুন্দর, মিষ্টি একটা সাউন্ড, ঘরোয়া পরিবেশে বাজানোর জন্য এটা আসলে খুব দুর্দান্ত, এটা মানতে হবে। আর আপনারা জানেন আমি যেসব সার্কিটগুলো সাধারণত আনি, দেখতে যে যার কাছে যেমনই দেখাক না কেন, আমার কাছে ভালো মনে না হলে, এ সাউন্ড কোয়ালিটি বা এটা বিল্ড কোয়ালিটি অ্যাভারেজলি ভালো না হলে আমি সাধারণত এই মালগুলো সেল করতে চাই না বা করি না। এটা হচ্ছে আমার ব্যক্তিগত একটা কোয়ালিটি। এরপরও যদি আমি কোনো মাল সেলও করে থাকি, যদি কাস্টমার কোনো আমাকে রিকমেন্ড দেয়, ব্যাড কমেন্ট করে যে ভাই মাল ভালো না, মাল খারাপ হচ্ছে, এরকম যদি দুই চারজন পরপর দেয় এবং আমি নিজেও যদি দেখি আসলে ব্যাপারটা এরকম, তাহলে ওইগুলো কিন্তু দেখবেন জুয়েল ইলেকট্রনিক্সের স্টক থেকে টোটালি গায়েব, মানে নাই, এক কথা নাই, সেলও করবো না। টাকা মানে কোটি টাকা দিলেও ওটা সেল করবো না। কেন? এটা নিয়ে পাবলিক খুশি না, তো আমি কেন ওই মাল বিক্রি করবো? সোজা কথা, ওই মডেলটা বাদ। যাই হোক, তো এটা আমি আসলে লাগিয়েছি, একটা মাল চেক করতেছি সাধারণভাবে, যদি আপনাদেরকে দেখাইতে চাই। দেখেন এখানে একটা সার্কিট আমি লাইন দিয়েছি। তো এখানে বিষয়টা হচ্ছে কি, দেখেন এই যে সার্কিটটা, এই দুটো ট্রানজিস্টর দিয়ে আমি আসলে চেক করতেছি। আর এটা আমার চেকের জন্য এইভাবে থাকে, এটা অনেক বেশি হিট হয় অনেক সময়। তো আমি একটু আপনাদের চালিয়ে দেখাচ্ছি এই গান না। তো বন্ধুরা দেখেন আমি একটা কপিরাইট ফ্রি মিউজিক প্লে করলাম, সাউন্ড যথেষ্ট ভালো, যথেষ্ট কোয়ালিটি ভালো, অস্থির একটা সাউন্ড পাচ্ছি এটা থেকে।
আর বন্ধুরা, বক্সটা আমার ওই সাইডে রাখা, তো ওই জন্য আপনার টুইটারটা একটু কম পেতে পারেন, তবে এখানে আমি যেটা পাচ্ছি অনেক সুন্দর, আপনারা চাইলে নিতে পারেন, এটা খুব ভালো বাজাতে পারবেন। 3 ইঞ্চি ভয়েস কয়েলের জন্য 4টে ট্রানজিস্টর দিয়ে এক সাইড, আবার একটা যদি আরেক সাইড স্টোরি আপনারা বাজাইতে চান বা বাজান, আপনারা চাইলে 2 ইঞ্চি ভয়েস কয়েলের 2 2 4টা করেও বাজাতে পারবেন, সমস্যা নাই। ট্রানজিস্টরটা ভালো মানের দিবেন, ট্রান্সফর্মারটা ভালো দিবেন, ক্যাপাসিটারও ভালো দিবেন, ব্যাস ক্লিয়ার, বাজাতে পারবেন, সমস্যা নাই। তো চাইলে সার্কিটগুলো নিতে পারেন। এটা শুভেচ্ছা মূল্য হচ্ছে 670 টাকা করে এর শুভেচ্ছা মূল্য ধরা হয়েছে, এটা লেখা আছে দেখুন, 670 টাকা এর এক পিস সার্কিটের দাম, সাথে আপনার কুরিয়ার কস্টিং ইত্যাদি যোগ হবে। যদি কারো লাগে জানাবেন। সার্কিটগুলো যথেষ্ট ভালো, কোয়ালিটিও ভালো, সাউন্ড কোয়ালিটি ভালো, আপনারা আশা করে নিলে ঠকবেন না। ধন্যবাদ।